এক জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। শিয়ালটি সারাদিন খাবারের সন্ধানে ঘুরে বেড়াত জঙ্গলের এই প্রান্ত থেকে ওই প্রান্তে। শিয়ালটি তার পেটে ক্ষুধা চেপে রেখে সে ক্ষুধার জ্বালায় ঠিকমতো হাঁটতে পারতেছিল না। সে অনেক ক্ষুধার্ত। সারাটা দিন হেঁটে গেল, এখনও কোনো খাবারের সন্ধান পেল না। সে খুব চিন্তিত। সে এবার ভাবল, আমি এবার গ্রামের দিকে যাই, যদি কোনো মুরগি পাই তাহলে অন্তত আজকের দিনের ক্ষুধাটা মিটাব। এই বলে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করল। অনেক দূর গিয়ে দেখল সামনে কিছু মুরগি খাবার খাচ্ছে। সে তো দেখে অনেক খুশি হয়ে গেল। সে চিন্তা করল মুরগিগুলোকে পাদে আনা যায় কিনা। মুরগিগুলোর কাছে এগিয়ে গিয়ে বলল,
বাহ, তোমরা তো দেখতে বেশ সুন্দর। শুনেছি তোমরা নাকি অনেক সুন্দর গান করো। আমাকে কি গান শোনাবে?
মুরগিগুলো শিয়ালের চালাকি বুঝতে পারে। তারা একটু চিন্তা ভাবনা করে শিয়ালকে বলে,
আরে তুমি তো আমাদের রাজা, আমরা তো শুনেছি তোমরা নাকি অনেক সুন্দর নাচ করতে পারো, আমাদের একটু নাচ করে দেখাও।
এই শুনে শিয়াল নাচানাচি শুরু করল, কিন্তু তার পেটে অনেক ক্ষুধা। তারপরও সে নাচতে নাচতে মুরগিদেরকে ভুলানোর চেষ্টা করল, কিন্তু মুরগি তো অনেক চালাক। মুরগি শিয়ালের নাচের ফাঁকে চালাক মুরগিগুলো বলে গ্রামের কুকুরগুলোকে ডাকছিল। এটা চালাক শিয়ালটি বুঝতে পারেনি। কুকুরগুলো বুঝতে পারল গ্রামের মুরগিগুলো কোনো বিপদে পড়েছে। তারা আর দেরি না করে মুরগিগুলোকে বিপদ থেকে বাঁচাতে রওনা দিল। মুরগিগুলো কুকুরগুলো আসার অপেক্ষা করতেছিল। কিছুক্ষণ পর কুকুরগুলো আসা মাত্রই মুরগিগুলো দৌড়ে চলে গেল। এদিকে শিয়াল আর দেরি না করে এক দৌড় দিল। কুকুরগুলো শিয়ালকে তাড়া করতে করতে গ্রাম ছাড়া করল। মুরগিগুলো কুকুরকে বলল,
ধন্যবাদ, আজ তোমরা আছো বলে আমরা রক্ষা পেলাম।
হ্যাঁ, এটাই আমাদের কর্তব্য। আমরা যতদিন থাকব ততদিন সবার বিপদে আপদে দাঁড়াবো।
এদিকে শিয়াল।
আজ কুকুর না থাকলে আমার ক্ষুধাটা মিটে যেত।